লিভারপুলের লাস্ট মিনিট শো, এবার নায়ক সালাহ। ম্যাচের ঘড়িতে তখন 95 মিনিট, যোগ করা সময়ে শেষ মুহূর্ত প্রায়। ওই সময়ে পেনাল্টি পেল লিভারপুল, মোহাম্মদ সালাহর গোল। প্রিমিয়ার লিগে আরও একবার লিভারপুলের নাটকীয় জয়। এবার প্রতিপক্ষ Burnley. টার্ফ মুরে লিভারপুলের জয়ের ব্যবধান 1-0। টানা চতুর্থ ম্যাচ জিতে এ মৌসুমে প্রিমিয়ার লিগে একমাত্র দল হিসেবে শতভাগ জয়ের রেকর্ডটা ধরে রেখেছে লিভারপুল। লিগে লিভারপুলের আগের তিনটি জয়ও এসেছিল ম্যাচে 83 মিনিটের পর গোল করে। এদিনও সেই একই ধারা ভাঙল না। স্যার আলেক্স ফার্গুসনের বিখ্যাত সে ফার্গি টাইমকে এখন লিভারপুলে হয়ে গেল। স্বাগতিক Burnley প্রায় নিশ্চিত পয়েন্ট হাতছাড়া করার আফসোস করতে পারে। আজ ম্যাচের শেষের দিকে মনে হচ্ছিল লিভারপুল বুঝি মৌসুমে প্রথমবারের মতো পয়েন্ট হারাবে, কিন্তু ভাগ্য ছিল আর্নে স্লটের দলের পাশে। পুরো ম্যাচে Burnley লড়াই করে দারুণ। শেষ দিকে লেসলি উগোচুকু দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়লেও তারা হাল ছাড়েনি, কিন্তু ভাগ্য যে ফাঁদ পেতে বসেছিল। শেষ সময়ে জেরেমি ফ্রিম্পংয়ের ক্রস গিয়ে লাগে হানিবাল ম্রাজবির হাতে, পেনাল্টি পেয়ে যায় লিভারপুল। সালাহ নিজের নেওয়া সর্বশেষ দুটি পেনাল্টি মিস করেছিলেন, কিন্তু এবার ঠান্ডা মাথায় গোল করলেন। আন্ড্রু কোলকে টপকে প্রিমিয়ার লিগের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকায় উঠে গেলেন চতুর্থ স্থানে 188 গোল করে।